আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ বাচ্চাকে দুধ খাওয়ায়? শর্ট সানফিশ, হাঙ্গর, তিমি নাকি শার্ক? পারলে কমেন্ট করো, সময় থাকবে 5 সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তর হবে তিমি মাছ। তিমি মাছ বাচ্চাকে দুধ খাওয়ায়। কোন দেশে একটি গাছে 23 রকম ফল দেয়? ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, লেবানন নাকি সাইপ্রাস? বন্ধুরা, সঠিক উত্তর হবে সাইপ্রাস। সাইপ্রাসের সিসকো এলাকায় এক গাছে 23 রকম ফল দেয়। কোন পাখি পিছনের দিকে উড়ে? উট পাখি, হুমা পাখি, হামিংবার্ড, ডাকবিল পাখি। বন্ধুরা, সঠিক উত্তর হবে হামিংবার্ড। কোন প্রাণীর দেহ কেটে গেলেও মরে না? সাপ, ব্যাঙ, কেঁচো নাকি ঝিনুক? বন্ধুরা, সঠিক উত্তর হবে কেঁচো। কেঁচোর দেহ কেটে গেলেও মরে না। কোন গাছ সবসময় কাঁদে? জয়েন্ট সেকুয়া, সোনালু গাছ, জিয়ালবাদি গাছ নাকি লরেল গাছ? বন্ধুরা, সঠিক উত্তর হবে লরেল গাছ। লরেল গাছ ক্যানারি দ্বীপপুঞ্জে এসব গাছ দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কোন দেশে অন্ধদের জন্য জাদুঘর আছে? ইংল্যান্ড, ভারত, রাশিয়া নাকি জাপান? বন্ধুরা, সঠিক উত্তর হবে ভারতে। ভারতের বোম্বাই শহরে অন্ধদের জন্য জাদুঘর আছে।